যারা একদম শূন্য থেকে ইংলিশে বাক্য বড় করা শিখতে চান তাদের জন্য আজকে সাত নাম্বার ক্লাস। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো আপনাদের জন্য থাকছে। যারা একদম শূন্য থেকে ইংলিশে বাক্য বড় করেন পারেন না, কিভাবে বড় করতে হয় এই জিনিসগুলো জানেন না, তাদের জন্য আমরা এই ফ্রি ক্লাসগুলো নিচ্ছি। দেখেন, আমরা যখন ইংলিশে বাক্য বড় করতে চাই আমাদের মাথায় একটা জিনিস কাজ করে, কি এত বড় প্যাসেজ কীভাবে আমি সলভ করব। এই হচ্ছে কমন ইস্যু। প্যাসেজ এখানে তিনটা লাইন আছে, তিনশোটা থাকুক, আমার এটা হচ্ছে দেখার বিষয় না। আমার নিয়ম ফলো করতে হবে আর দেখতে হবে কি প্রথম বাক্যটা কি আছে। এই প্রথম বাক্যর দিকে সারা জীবন আপনার ফার্স্ট অফ অল তাকাতে হবে, পরে আস্তে আস্তে সামনের দিকে যেতে হবে। তাহলে দেখেন, প্রথম বাক্যের আগে সাবজেক্টটা যদি আমি খুঁজতে খুঁজে বের করি তাহলে সাবজেক্ট হচ্ছে কি রাকিব, দেখাই যাচ্ছে। ভার্ব কি বাংলা বাক্যের শেষে থাকে ছিল, তাহলে রাকিবের ছিল, তাহলে আমি সাবজেক্ট লিখে ফেলি রাকিবের ছিল, রাকিব, রাকিব, ঠিক আছে। তাহলে দেখেন রাকিবের লেখার সম্ভাবনা ছিল, কোনো একটা সম্ভাবনা ছিল, তাহলে এই যে এই পুরোটা হচ্ছে সম্ভাবনা ছিল। কোনো একটা জিনিস সম্ভাবনা হলে লাইকলি টু দ্বারা আমরা এটা বুঝাই, লাইকলি দ্বারা সম্ভাবনা। এখন যেহেতু ছিল অতীতের, এই জন্য অতীতের জন্য কি হবে রাকিব ওয়াজ। এখন সম্ভাবনা ছিল, তাহলে সম্ভাবনা মানে কি লাইকলি, লাইকলি, ঠিক আছে। তাহলে ছিল মানে ওয়াজ আর সম্ভাবনা হচ্ছে লাইকলি। এখন কি সে সম্ভাবনা ছিল, লেখার সম্ভাবনা ছিল। তাহলে আমরা তো লেখা মানে হচ্ছে রাইট আর লিখতে মানে টু রাইট, বা লেখার হচ্ছে টু রাইট। এই যে তাহলে Rakib was likely to write, রাকিবের লেখার সম্ভাবনা ছিল। কিন্তু তাহলে আমরা তো জানলাম কি কিন্তু মানে হচ্ছে বাট, রাকিব, তাহলে সাবজেক্ট তো দেওয়াই আছে রাকিব, তাহলে লিখে ফেলবো, তাহলে রাকিব, বাট রাকিব লেখেনি, তাহলে কোনো কিছু লেখে মানে রাইট, লেখে না মানে do not right, বা থার্ড পারসন থাকলে ডাজ not right, কিন্তু লেখেনি তাহলে কি হবে অতীত, did not write, Rakib didn't বা did not right, এটার মানে হচ্ছে রাকিব লেখেনি। তারপরে রাকিব পড়াশোনা থেকে লেখায় ভালো ছিল, তাহলে কে ভালো ছিল রাকিব, তাহলে সাবজেক্টটা লিখে ফেলি রাকিব, রাকিব, ঠিক আছে। তাহলে রাকিব পড়াশোনা থেকে লেখায় ভালো ছিল, কোনো কিছু অতীতে ছিল, তাহলে রাকিব ওয়াজ, ওয়াজ ভালো ছিল মানে গুড, কিসে অ্যাট, কোনো কিছু দক্ষতা বোঝাইতে আমরা জানি কি বসে অ্যাট বসে প্রিপোজিশন। তাহলে রাকিব পড়াশোনা থেকে কিসে, রাকিব ওয়াজ গুড অ্যাট। এখন দেখেন ভালো ছিল, আমাদের বুঝতে হবে যে পড়াশোনা থেকে লেখায়, তাহলে দেখেন Rakib was good at writing, রাইটিং, কারণ সে পড়া থেকে লেখাই ভালো ছিল বেশি, তাহলে যেটা বেশি সেটা তো আমাদের আগে চলে আসবে রাইটিং। এখন যখন তুলনা হয়, তুলনা, তাহলে আমরা তুলনা করি হচ্ছে দেন দ্বারা, দেন, দেন মানে চলো এখন কি থেকে, পড়াশোনা থেকে, মানে ভালো স্টাডি, তাহলে স্টাডি থেকে আমাদের দেখেন Rakib was good at writing than study, মানে রাকিব স্টাডি পড়াশোনা থেকে লেখায় বেশি ভালো ছিল। তারপরে হচ্ছে লাস্ট বাক্য যেটা, রাকিব জানতো, তাহলে রাকিব জানতো মানে হচ্ছে রাকিব নিউ, তাহলে আমরা জানি রাকিব নিউ, নিউ। এখন যদি হয় রাকিব জানতো যে, তাহলে যদি অতিরিক্তভাবে আমরা একটা যে লিখি তখন আমাদের এখান দিয়ে দ্যাট দিতে হবে। রাকিব নিউ that, Rakib জানতো যে লেখালেখি করা, কোনো কিছু ভার্ব দ্বারা বাক্য শুরু হলে এটা ভার্বের সাথে আইএনজি হয়, রাইটিং, রাইটটা হয়ে যাবে রাইটিং। এখন যেহেতু এটা অতীতের টেন্স, তাহলে আমাদের এটা অতীতে নিয়ে যেতে হবে। তাহলে রাকিব লেখালেখি করা একটি ভালো অভ্যাস, সেটা কি রাকিব জানতো, রিডিং বা writing was a good habit, good habit. তাহলে রাকিব জানতো যে রাইটিং মানে লেখালেখি করা ওয়াজ এ গুড হ্যাবিট, একটি ভালো অভ্যাস ছিল। তাহলে এই হচ্ছে আমাদের প্রসেস। এই প্রসেস যদি আমরা ফলো করতে পারি তাহলে ইংলিশে মানে রাইটিং পার্টে ভালো করে একদমই ইজি। এই জিনিসগুলো আমরা যদি মুখ দিয়ে বলি এটাকে বলা হয় spokenenglish. যেমন Rakib was likely to write but Rakib didn't write, Rakib was good at writing than study, Rakib knew that writing was a good habit. এটাই হচ্ছে আমাদের spokenenglish. আর এভাবে ধারাবাহিকভাবে যদি ফ্রি এই প্লেলিস্টটা আমার ইউটিউব Anisurs English Ghor-এ দেওয়া আছে, আনি S U R S Anisurs English Ghor, English Ghor, এই ঘরে আমাদের এই যে সাত নাম্বার আজকে নিয়ে সাত নাম্বার ক্লাস, বাকি ছয়টা ক্লাসও পেয়ে যাবেন, ঠিক আছে।